নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গত কয়েক বছরে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। প্রত্যেকটি প্রকল্পেরই প্রধান উদ্দেশ্য হলো সাধারণ মানুষের কল্যাণ সাধন করা। বর্তমানে রাজ্য সরকার একাধিক প্রকল্প চালু রেখেছেন, তার মধ্যে মহিলাদের স্বার্থে চালু lokkhir Bhandar সবচেয়ে চর্চিত একটি প্রকল্প। এছাড়াও রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটি নতুন প্রকল্প চালু করেছেন মহিলাদের জন্য, যেটাতে মহিলারা পেয়ে যাবেন পাঁচ হাজার করে টাকা। তাই রাজ্য সরকার কোন প্রকল্পে মহিলাদের দিচ্ছেন পাঁচ হাজার করে টাকা, সেই প্রকল্পে আবেদনই বা কীভাবে করবেন, ডকুমেন্টসই বা কী কী লাগবে, তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। government scheme, রাজ্যের মহিলাদের জন্য এবার পাঁচ হাজার করে টাকা দেবে সরকার। প্রকল্পের ঘোষণা করে চমকে দিলেন মুখ্যমন্ত্রী। চলুন কোন প্রকল্প সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছর মহিলাদের জন্য একাধিক জনদরদি প্রকল্পের সূচনা করেন। আমরা বেশ কিছু প্রকল্প সম্পর্কে জানলেও এখনও অনেক প্রকল্প সম্পর্কে স্পষ্টভাবে জানি না। তবে অবশ্যই সরকারি প্রকল্পগুলি সম্পর্কে জেনে রাখা উচিত, নয়তো বহু বহু সুযোগ সুবিধা হাত থেকে বেরিয়ে যাবে। আজকে আমরা যে প্রকল্প নিয়ে ভিডিওটি বানাতে চলেছি সেটি হলো মমতা সরকারের জাগো প্রকল্প। এই কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কীভাবে পাবেন, চলুন তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই। রাজ্য সরকার প্রতিনিয়ত রাজ্যবাসীর জন্য বিভিন্ন ধরনের প্রকল্প হাজির করেছেন। শুধুমাত্র তাই নয়, মাঝে মাঝে প্রকল্পগুলি সংশোধন ও সুবিধা বৃদ্ধিও করেছেন। ক্ষমতায় আসার পর থেকে সরকার সর্বসাধারণের জন্য যে স্কিমগুলি এনেছেন সেই প্রকল্পের তালিকায় নিত্য নতুন স্কিমও যুক্ত হয়েছে। রাজ্যের কোনায় কোনায় সুযোগ সুবিধা পৌঁছে দিতে তৎপর রাজ্য সরকার। কম বয়স্ক থেকে বেশি বয়স্ক, পুরুষ মহিলা নির্বিশেষে, বেকার কিংবা স্কুল কলেজে পড়ুয়ারা, সকলের জন্যই চালু রয়েছে নানান ধরনের প্রকল্প। এর আগে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেছে বা দেওয়া হয়। সংরক্ষিত শ্রেণীর মহিলারা পান বারোশো টাকা করে। তবে আপনারা কি জানেন, হাজার কিংবা বারোশো নয়, এবার রাজ্য সরকারের এই প্রকল্পে দেওয়া হচ্ছে পাঁচ হাজার করে টাকা। তো কোন প্রকল্প? জাগো প্রকল্প। সেটা আসলে কী? তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় জাগো প্রকল্পের সূচনা করেন। এটা এই রাজ্যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই প্রকল্পের হাত ধরে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। প্রকল্পের মাধ্যমে রাজ্যের দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মহিলা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন। তবে সমস্ত প্রকল্পের সুবিধা ক্ষেত্রে এরও কিছু শর্ত রয়েছে। তো চলুন জেনে নিই কী কী শর্ত।
পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের বার্ষিক পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে। সরাসরি মহিলাদের ব্যাংকে পাঠানো হবে টাকা। এর সঙ্গে দেওয়া হবে একটি স্মার্ট কার্ড। একজন মহিলা যদি এই প্রকল্পের অংশীদার হন তাহলে দু লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুবিধাও পেতে পারেন। তাহলে শুধু পাঁচ হাজার টাকা নয়, দু লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুযোগও রয়েছে এই প্রকল্পে। এই প্রকল্পের আবেদনের শর্তগুলি কী কী, অর্থাৎ কোন কোন ক্রাইটেরিয়া থাকতে হবে? পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে আবেদন জানাতে হলে এসএইচজি গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে। কমপক্ষে এক বছরের জন্য যে কোনো একটি গোষ্ঠীর সদস্য হতে হবে। আবেদনকারী মহিলার এসএইচজি গোষ্ঠীর ব্যাংকের বই ছয় মাসের বেশি পুরনো হতে হবে। ব্যাংকের খাতায় থাকতে হবে ন্যূনতম পাঁচ হাজার টাকা। এর পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন থাকলে জাগো প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। এছাড়া এই প্রকল্পের আবেদন জানাবেন কীভাবে? একজন ব্যক্তি পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে নাম নথিভুক্ত করতে চাইলে তিনি অফলাইন বা অনলাইন দুইভাবেই করতে পারেন আবেদন। অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্টার করে নিয়ে এরপর ওটিপি দিয়ে নিজের গোষ্ঠীর যাবতীয় তথ্য ইনপুট করতে হবে। সেখানে কিছু কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, সেইগুলো সাবমিট করে দিলেই আপনার অনলাইন আবেদন কমপ্লিট। এছাড়া অফলাইন আবেদন কীভাবে করবেন? অফলাইন আবেদন করতে হলে নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে দরখাস্ত করতে পারেন। এছাড়াও রাজ্য সরকারের একটি হেল্পলাইন নম্বর রয়েছে, সেটি হলো সাত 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 তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন বা সাতশো সাতাত্তর তিনশো তিন হাজার তিন। এই নাম্বারে মিস কল দিন। জাগো প্রকল্প কেন্দ্র থেকে আপনাকে কল করা হবে। সেখান থেকে যে সমস্ত তথ্য চাওয়া হবে সেগুলি দিয়ে আপনি রেজিস্টার করে নেবেন। ব্যাস, তাহলেই ফর্ম ফিল আপ কমপ্লিট এবং পেয়ে যাবেন এই প্রকল্পের সুবিধা। তো বন্ধুরা, যারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে দিন, কারণ পাঁচ হাজার বার্ষিক টাকা প্লাস দু লক্ষ স্বাস্থ্য বিমা, যেটা কিন্তু বিরাট উপকারে আসবে অসময়ের ক্ষেত্রে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।